আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলতেছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আল্লাহ আপনাদের মাঝে আবারও হাজির করছে, তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে বেশি মনটা ভালো নাই, তার কারণ হলো আমার বউর মামা গতকালকে রাত্রি ইন্তেকাল করছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উনি ক্যান্সারের পেশেন্ট ছিলেন, লাস্ট পর্যায়ে ছিলেন। ডাক্তাররা বলছে এক সপ্তাহের মধ্যে চলে যাবে। যাই হোক, আপনারা ওনার জন্য দোয়া করেন, আল্লাহ যেন ওনার জান্নাতুল ফেরদৌস দান করে, কবর আযাব থেকে মুক্ত রাখে। তারপর আবার সকালবেলা ঘুম থেকে উঠে আমার একটা ফ্রেন্ডের দেবর মারা গেছে। ওই ওদের ফ্যামিলির তিনটাই ভাই, আমার ফ্রেন্ডের হাজব্যান্ডও মারা গেছে দুই বছর আগে। তারপর ওর ভাসুরটা মারা গেছে করোনার সময়। এখন এই ছোট ভাইটা ছিল, সেই ছোট ভাইটাও মারা গেল। তার আজকে লাশ নিয়ে দেশে যাবে। দোয়া করেন সবাই সবার জন্য, সবাই সবাইরে মাফ করে দিয়েন। এখানে আমি একটু পরোটা বানাবো, খাইতে তো হইব গো বোন। তারপর বলেন আপনারা সবাই কে কেমন আছেন? আপনাদের আজকে একটা টেকনিক আমি দেখাইয়া দিব। যেমন আমরা মোস্ট অফ the পরোটাগুলো বানাই, আপনার এইভাবে পিড়া করে নেই, তারপরে অয়েল ব্রাশ করে যে যে শেপে দিতে চান, কেউ গোল শেপ করে, কেউ রাউন্ড শেপ করে, যার যেটা ভালো লাগে সে ওই শেপটাই করে নেয়। আরে তো আমার বাসায় মোস্ট অফ the আমরা গোল শেপটাই করে থাকি, আজকেও কোনো ব্যতিক্রম কিছু না। এইভাবে তেলটা ব্রাশ করে নিলাম, উপরে একটু ময়দার ছিটা দিয়ে দিলাম, তাহলে কি হইল, একটু ক্রাঞ্চি ভাবটা থাকবে। আরে এরকম করে আমি সবগুলো বানাবো। আরে আরেকটা আপনাকে প্রসেসিং দেখায় দেয়, সেটা আপনাদের জন্য ইজি হবে। যখন ধরেন এটা তো আপনি একটা একটা করে সব বানাইতেছেন, তাই না? এখন আপনি যখন সময় কম আছে তখন কি করবেন, বড় বড় করে একটা আপনার এরকম রুটির পিড়া নিবেন, তারপর এটাকে বেলা দিবেন। একটু কম নেই, আপনাদেরকে দেখাইতে সুবিধা হবে। আর কাউন্টার টেবিলটাতে বানাইতে বেশি ভালো স্বাচ্ছন্দ্য বোধ করি। আর এটা হলো আপনাদের যখন সময় কম থাকবে তখন আমি এরকম করে তাক করে নিই। তবে আপনি তো একসাথে একটা একটা করে রুটি করতেন না, এখন একটা একটা করে রুটি করা লাগবে না। আপনি এরকম বড় করে একটা বেলে নিলেন, তারপর এটার মধ্যে আপনি এই যে একটু ঘি বা তেল যেটা যে যেটা পছন্দ করেন সেটা ব্রাশ করে নেবেন, ঠিক আছে। তারপরে একটু ময়দা ছিটিয়ে দিবেন, তারপরে এরকম গোল করে রাউন্ড শেপ করে নিলেন। ওকে, এখন আপনি এটাকে এই যে কাইটা নিলেন, ঠিক আছে। এখন আপনি এটারে ওই যে একটা একটা করে বানানো সেটা কিন্তু আর লাগলো না, দেখেন এখন অল্প সময়ের মধ্যে কয়টা হয়ে গেল দেখেন। আপনি এই চারটা বানাইতে হলে আপনি চারবার এই রুটিটা করা লাগতো, তাই না? এখন চারবার করা লাগতেছে না, আপনি একবারেই চারটা রুটি করে ফেললেন। এটা আপনাকে একটা টেকনিক শিখিয়ে দিলাম। যখন দেখি সময় কম তখন এইভাবে করে নিই। যাই হোক, আমি ইয়াগুলো হয়ে গেছে, এখন আমি কিছু বাকিগুলো বানিয়ে নেই, তারপর আমি ভাজতে চলে যাব। এই যেখানে আমি পরোটা ভাজতে চলে এলাম। এই ফাঁকে আমি অফ ক্যামেরাতে একটু কথা বলছিলাম বান্ধবীর সাথে, কিভাবে মারা গেছে সেটা জানলাম। ওর দেবরটা ডাঙ্কি ডোনাটে নাইট শিপে জব করতো আর। তো ওইখানে আপনার সে কখন কোন সময় হার্ট অ্যাটাক করে মারা গেছে কেউ জানে না। তখন সকালে যখন স্টোর ওপেন করে না, অনেকে সকালে ব্রেকফাস্ট করে, ওইসব কাস্টমারগুলো যখন গেছে দেখে কি টাইম হয়েছে, ডোর ওপেন করতেছে না, তারা দরজা নক করা শুরু করছে, দরজা খুলতেছে না। তারপরে তারা নাইন ওয়ানে কল দিছে, কল দেওয়ার পরে দরজা মানে খুলে দেখে হার্ট অ্যাটাক করে মারা গেছে। কিন্তু তিনোটা ভাই হার্ট অ্যাটাক করে মারা গেছে। আমার বান্ধবীর হাজব্যান্ড দুই বছর আগে সেও না, তার কি ক্যান্সার জাতীয় কিছু হয়েছিল, আর বড় ভাইটা হার্ট অ্যাটাক করে মারা গেছে সে করোনার সময়। ফ্যামিলি তিনোটা ছেলেই মারা গেল। লোকটার অত বেশি বয়স না, I think so sixty. একটা পুরুষের জন্য তো সিক্সটি কিছুই না। আসলে মৃত্যু কিছু না গো।
আমি এখানে পরোটাগুলো ভাজা নিতেছি। জামাই দেখে আসতে দেরি করতেছে, সে আবার একটু বাইরে গেছে, ছেলে ডাইকে আসলাম, উঠে নাই। আমার তো খিদা লেগে গেছে আজকে। আর ওই যে কালকে রাত্রে বিভিন্ন জায়গায় ফোন টোন দিছি, কথা টথা হয়েছে, সেই জন্য ঘুমও ঠিক মতো হয় নাই। পরোটার সাথে কি খাবো দেখি, একটা ডিম পোস্ট করে নেব। এই পরোটা খাওয়ার জন্য আমি একটা ডিম পোস্ট করে নিতেছি, সাথে একটু নিরামিষও নিব, নিরামিষ রান্না করছি। আমার কাছে পরোটা দিয়ে পোস্ট ডিমটাই বেশি ভালো লাগে। একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর বেশি ছোট থাকতে যখন ডিমের পোস্টটা ভেঙে যেত তখন কত কান্নাকাটি করতাম। এখন নিজের হাতেই প্রায় সময় উঠতে গেলে ভেঙে যায়। এই যে আমার নাস্তাটা রেডি করে ফেললাম, খাইতে বসে গেলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। একটু মিষ্টি নিছি, আর এখানে গতকালকে নিরামিষ। এই তো তো আমরা খাইতে থাকি, আপনারা আসেন আমাদের সাথে সকালে নাস্তা করেন। আর সবাই সবাইরে দোয়া করেন, মাফ করে দিয়েন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন ইনশাল্লাহ। কে কে আমার মতো নিরামিষ মিষ্টি দিয়ে ডিম পোস্ট দিয়ে পরোটা খাইতে পছন্দ করেন কমেন্টে জানাইয়েন। তো ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ ভালো রাখুক। আসসালামু আলাইকুম।